আছে আপনার।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's vlog. আশা করি ভালো আছেন সবাই আপনারা। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের মতো ভিডিওটা স্টার্ট করছি। আজকে আসলে একটা লং ভিডিও নিয়ে আসছি অনেকদিন পরে। আসলে লং ভিডিও করে রেখেছি, ইনশাআল্লাহ লং ভিডিও আপলোড করব মাঝে মাঝে। আসলে আপনারা তো মানে এরকম ভিড় অবস্থা দেখলে কিন্তু আর ভিডিও বানাতে ইচ্ছা হয় না, যেটা সত্য কথা। তারপরও বানাই নেশা থেকে। তো আপনাদের সাথে আসলে মাঝে মাঝে গল্প করতে ভালো লাগে, যখন সময় পাই বা সুযোগ মিলে যায় তখন মনে হয় যে না একটা ভিডিও আপলোড দিই। আসলে এই কাজগুলো না একটা নেশার মতো হয়ে যায়, করতে করতে ভালো লাগা তৈরি হয়ে যায়, তখন আর দেখা যায় চাইলেও ছাড়তে পারি না। অনেকদিন গ্যাপে গ্যাপে হলেও একটা ভিডিও দিই। তো যাই হোক, রাত্রবেলা থেকে কাজগুলো শুরু করছিলাম। আর এই যে কাজটা করছি এটা কিন্তু আমি রাত্রবেলা করি। আসলে সব কাজ শেষ করে না তারপর এই ধরনের কাজগুলো আমি শুরু করি, আমার বিজনেসের কাজ। যারা একদম আমার কাছের তারা হয়তো জানে, আর যারা আমাকে নতুন দেখছেন বা অনেকদিন পরে দেখছেন হয়তো জানে না। আসলে একটা সময় আমরা এত আনন্দ নিয়ে কাজ করতাম এই ইউটিউব প্ল্যাটফর্মে, এত সুন্দর একটা বন্ডিং, এত সুন্দর কিছু ফ্রেন্ড সার্কেল ছিল, একজন একজনকে মিস করতাম, সবার ভিডিওর জন্য ওয়েট করতাম, কার ভিডিও কখন আসবে। একটা মনের মধ্যে না আনন্দ ফিল হতো যে আচ্ছা ও আজকে কি করেছে দেখি, আচ্ছা ওর ভিডিওতে আজকে কি আছে। এই জিনিসটা এখন মিস করি। হ্যাঁ, এত মিস করি মাঝে মাঝে না ওইসব চ্যানেল সার্চ দিই যে ওরা কী করছে না করছে। এখন দেখা যায় আমরা সবাই একটু অন্যরকম হয়ে গিয়েছি, কমার্শিয়াল ভিডিও বানাচ্ছি বা যাই হোক, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা আমার জন্য যেরকম স্বাভাবিক সবার জন্যই। আসলে একটা আউটপুট না আসলে মানুষ সেখানে দিনের পরে দিন কেন কাজ করবে? এটা তো একটা পরিশ্রমের জায়গা, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়। আমরা আসলে প্রত্যেকটা নারী বা মেয়ে বা গৃহিণী যাই হই, সংসার বাচ্চা সামলে একটা আট দশ মিনিটের ভিডিও বানানো, এডিটিং করা, ভয়েস ওভার করা, এটা সো টাফ ব্যাপার আমার কাছে মনে হয়। হ্যাঁ, তো সেখানে যদি সেরকম এখানে ইউটিউবে প্ল্যাটফর্মে যেরকম ইনকাম, আমার মনে হয় শুধু শুধু এরকম টাইম ওয়েস্ট করার মতো টাইম বর্তমান সময় কারোর হাতেই নেই। তো এই জন্যই আমার এখন মনে হয় যে সবাই একটু কমার্শিয়াল বা চিন্তাভাবনা করছে বা বিজনেস, যেটা আমি এখন করছি। আসলে অনেক বছর ধরে ইউটিউবে আছি তো একটা মনে হয় যে না আসলে শুধু শুধু সময় নষ্ট করলাম, এতগুলো সময় ইনভেস্ট করলাম, আসলে সেই সময়গুলো তো জলে গেল। হ্যাঁ, কিছু ফ্রেন্ড সার্কেল হয়েছে, সুন্দর কিছু বন্ধু বান্ধব হয়েছে বা কিছু শুভাকাঙ্ক্ষী হয়েছে। হ্যাঁ, মানে মনের কথা বলার কিছু মানুষ আছে, বা খারাপ লাগলে একজনকে ফোন দিয়ে একটু কথা বললাম বা নিজের মনের ব্যাপারটা শেয়ার করলাম, এরকম কিছু মানুষ হয়েছে। তো সেটাও কম কিসে আলহামদুলিল্লাহ, সেটাও কিন্তু একটা ভালো ব্যাপার। হ্যাঁ, ভালো লাগা, এটা আসলে আমি এটা অ্যাচিভ করেছি। আমার মনে হয় আমি ইউটিউব থেকে যদি বলে না যে কী অ্যাচিভ হয়েছে, তো আমি কিছু মানুষ অ্যাচিভ করেছি, আর কিছুই না। তো এখন যেটা, সেটাও কিন্তু সেই মানুষদেরই অবদান। আমি যে বিজনেসে আছি আসলে বা বিজনেস করার মতো সাহসটাও কিন্তু তারা আমাকে জুগিয়েছে। এই যে দীপা আপু, সালমা আপুর কথা আসলে বলতে হয়, শুরু থেকেই তারা আমাকে খুব স্ট্রংলি হ্যান্ডেল করেছে আমার ব্যাপারটা এখানে এই ইউটিউব প্ল্যাটফর্মে। হ্যাঁ, যে আমি আসলে অনেকবার ছেড়ে যেতে চেয়েছি, ছেড়ে যেতে চেয়েও ছাড়তে পারিনি। শুধু দীপা আপু এবং সালমা আপু, আরও অনেক প্রিয় আপুরা ছিল। হ্যাঁ, একদিন ভিডিও না দিলে অনেক মেসেজ আসতো, ওই জিনিসটা খুব মিস করি। আসলে আমি বিডি ব্লগার রাখির কথা আমার খুব মনে পড়ে। হ্যাঁ, রাখি ওকে আমার একদম ছোটো বোনের মতো মনে হয়। আরও কিছু প্রিয় আপুরা আছে যাদের সাথে মাঝে মাঝে কানেক্ট হয়, যোগাযোগ হয়, কথা হয়। তো এ আসলে আমি আমার ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি। এই যে জিনিসটা দেখছেন, এটা আমার হ্যান্ড পেন্ট করা একটা কেটেল। এটা আপনারা চাইলে চা সার্ভ করতে পারেন কিংবা ফ্লাওয়ার ভাস বানাতে পারেন। এটা আসলে আমার মনে হয় জিনিসটা একটু ফেন্সি, এটা ফ্লাওয়ার ভাস হিসাবেই ঠিক আছে, কারণ যেহেতু এটা একটু ওয়াশেবল না, বা ওয়াশ করলে এটা একটু মনে হয় যে এটা ওয়াশ না করলে ঠিক আছে এই আর কি। তো আপনারা এই ধরনের জিনিসগুলো চাইলে কিন্তু আমার পেজ শারমিনস ভিজিট করতে পারেন। আমি লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব আমার ভিডিওতে। আর রাতের বেলা কাজ করে আসলে আর তেমন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর সকালবেলা একদম নার্সারিতে চলে আসলাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে, যে বাচ্চাকে কোচিংয়ে দিয়ে ওখান থেকে চলে আসছি। অনেক দিন ধরে নার্সারিতে আসার একটা প্ল্যান ছিল, আসলে সময় করে পারছিলাম না, যেটা সত্য কথা। আমি আসলে সময় করে না কোনো তাড়াহুড়া করে বা অস্থির করে কিছু করতে পারি না। যদিও আমি খুব তাড়াতাড়ি কাজ করি, করলেও আছে না যে টাইমটাকে সুন্দরভাবে ইউটিলাইজ করতে পছন্দ করি বা গুছিয়ে কাজ করতে পছন্দ করি। এটার পর এটা করবো, আমি আসলে সুন্দরভাবে মেনটেন করে কাজ করি, ঘড়ি ধরে ধরে না আমার সকালে এগুলো, দুপুরে এগুলো, বিকেলে এগুলো, যে এখন বিজনেসের কাজগুলো আমি ভাগ করে নেই, এভাবে করে করি। তো এই গাছটা আমার খুব পছন্দ হয়েছিল, এই গাছটা নিলাম। আসলে অনেকগুলো গাছই কিনেছি, আমার বারান্দায় কিছু গাছ লাগানোর ইচ্ছা, তো চিন্তা করলাম বর্ষার সিজনই আসলে গাছগুলো লাগাতে হবে, নইলে কিন্তু গাছটা আসলে ধরাতে পারবো না। তো তারপরে এসে কিছু পার্সেলের আনবক্সিং করব। আর এইটা ছিল অনেক সুন্দর একটা পার্সেল, এটা সালমা আপুর পেজের ডেকর অ্যান্ড ডেজেল পেজের। আমার মনে হয় আমার চেয়ে আমার দর্শকরা তাকে বেশি ভালোভাবে চিনে বা বেশি তার ভিডিও দেখে। আর তার এই জিনিসগুলো এত সুন্দর, আসলে এই টুংটাং শব্দটা আমার এত আইসুথিং লাগে, মানে আইসুথিংয়ের চেয়ে মনে হলো আমার কানের বেশি শান্তিটা। হ্যাঁ, আর দেখতে তো একটা শান্তি আছেই, কিন্তু কানটা মনে হয় যে এই শব্দটা একটা মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। হ্যাঁ, ছোটোবেলার কথা মনে করে দেয়। আমরা যখন ম্যাট্রিক ইন্টারে পড়তাম তখন না ঘরে এরকম একটা টিংটং বেলের কিছু লাগিয়ে রাখতাম, দরজা থেকে ঢুকতাম তখন একটা শব্দ হতো, খুব ভালো লাগা কাজ করতো। আর তারপরে আরও একটু আনবক্সিং করব, কিছু আম কিনেছিলাম। আসলে আমি ম্যাক্সিমাম শপিং করি মহিলাদের কাছ থেকে বা মেয়েদের কাছ থেকে। আসলে এখন মেয়েরা কিন্তু খুব ভালো করছে আমার মনে হয় সব ক্ষেত্রে, হ্যাঁ, লেখাপড়ার ক্ষেত্রে বলুন, বিজনেসের ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, সব কিছু, সংসার তো আছেই, সেটা তো মেয়েরাই করে, কিন্তু তার বাইরেও মেয়েদের যে কাজের জায়গাগুলো, মেয়েরা কিন্তু খুব সৎভাবে খুব পরিশ্রমী। আমার কাছে এটা মনে হয়। আমি এই কথাটা বললে হয়তো পুরুষ সমাজ একটু মনে কষ্ট পায়, তো কিছু করার নেই, আমি পুরুষ সমাজের সামনেই বলি, মেয়েরা যদি এই সুযোগগুলো পেত পুরুষদের মতো, তারা অনেক বেশি এগিয়ে যেত। যে এই আমটা যে আনবক্সিং করছি, এটা একটা আপু পরিচালনা করে এবং তার প্যাকেজিং থেকে শুরু করে তার বিজনেসে তার কি বলে যে একটা প্রফেশনালিটি দেখেছি। হ্যাঁ, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এরকমভাবে প্যাকেজিং আমি কোথাও পাইনি। আর তারপরে এই যে একটা, এটা হলো একটা ঘি কিনেছি, এটাও একটা আপুর কাছ থেকে। তো ওর পেজের নামটা আমি না জানলেও ইউটিউবেও খুব পপুলার। আর ঘিটা আমার কাছে দরকার ছিল, তো আমি দীপা আপুকে দিয়ে ঘিটা ওর মাধ্যমে আনিয়েছি। তো যাই হোক, ওর পেজটা সবাই হয়তো চিনেন, আমার চেয়ে ভালো চিনেন, আসলে আমিই চিনি না। তারপর আমি বললাম না, আমি মেয়েদের কাছ থেকে শপিং করি, যে মেয়েরা কাজ করে আমার কাছে খুব ভালো লাগে। আমি অতটা না করতে পারলে আমি খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি মেয়েদের কাজ করাটা। তো গাছগুলো আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছিল, যদিও সেগুলোর ভিডিও করা হয়নি, খুব তাড়াহুড়ো করে। কিছু পেয়ারা গাছ, তারপরে লেবু গাছ, কাঁচামরিচ গাছ, তারপরে এই যে থাই পাতা, কারি পাতা, এই ধরনের মানে প্রয়োজনীয় গাছ। একসময় না অনেক ফুলের গাছ কিনেছি, এত ফুলের গাছ কিনতাম, আর যখন দেশে যেতাম বা কোথাও বেড়াতে যেতাম, এসে দেখতাম গাছগুলো মরে গিয়েছে, খুব মন খারাপ হতো। হ্যাঁ, আর এই যে এটাকে কি একটা চায়না ট্রল বা চায়না ডল কি বলে আমি জানি না, গাছটা মনে হবে একদম প্লাস্টিকের পাতা। তো লোকটা আমাকে বললো যে আপু এই গাছটা যদি মরে যায় আপনাকে ডাবল টাকা রিটার্ন করব। এই কথাটা শুনে এনেছি। আসলে একটু প্রাইস বেশি নিয়েছিল, পনেরোশো টাকার মতো নিয়েছিল এই গাছটা। তো তারপর আমি কিনে এনেছি। আমার কাছে মনে হলো না, আমি আমার সামনের রুমটা মানে একটু লিভিং রুমটাতে আমি বেশি গাছ দিব, একটু গ্রিনারিটা অ্যাড করবো বেশি। আর এই গাছটা দেখলাম যে অনেকটা লম্বা হয়ে গিয়েছিল, কিন্তু এখন এই বর্ষাকালে গাছগুলো ছেঁটে দিতে হয়, এই জন্য এই গাছটাকে একটু ছেঁটে নাড়ু নাড়ু করে দিয়েছি, যেন দেখতে ভালো লাগছে না, হয়তো গ্রোথ হবে ইনশাল্লাহ। তো আমি একটু চাচ্ছি আমার ঘরের গাছগুলোকে একটু বেশি গ্রোথ করতে বা একটু দেখতে যাতে সুন্দর লাগে। আর তারপর তো একটু ঘরের কাজকর্ম করে নিয়েছি। আসলে অনেক দিন পরে এই ধরনের ভিডিও বানাচ্ছি, ভালো লাগা কাজ করছিল, পুরোনো দিনের কথা মনে পড়ছিল বা একটা মনে হলো অভ্যস্ততা নেই। হ্যাঁ, আগে যেরকম ফটফট করে ভিডিও <laughs> বানিয়ে ফেলতাম, এখন আর ওই জিনিসটা হয় না। তো যাই হোক, ভালো লাগা কাজ করছে একটা। হ্যাঁ, তারপরে চিন্তা করলাম না একটু বানাই, একটু সময় করে বানালে আসলে হয়ে যায়। অনেক দিন ভিডিও বানানো হয় না বা একটু অনেক দিন ভিডিও জমা আছে, এডিট করা হয় না। আসলে ভিডিওর প্রতি না একটা মায়া হয়ে গিয়েছে। আপনি যেই কাজটাই করেন সেটা যে ভিডিও হতে হবে এরকম কোনো কথা নেই, সেটা যে কোনো কাজ হতে পারে। তো সেটার প্রতি কিন্তু একটা মায়া হয়ে যায়। তো আমাদের যারা আমরা ইউটিউবার আছি, ছোটো ছোটো ইউটিউবার, অনেকদিন ধরে কাজ করছি, কোনো স্বীকৃতি নাই বা ওই ধরনের কোনো আউটপুট নেই, তারা কিন্তু মায়ার কারণেই এই জায়গাটায় থেকে যাচ্ছে। তো এই যে অফ সিজনের আম কিনলাম, আমটা কিন্তু দারুণ মিষ্টি ছিল, আমরা এটা ট্রাই করেছি।
তো খাওয়ার পরেই আসলে বলছি, আমি আসলে ভয়ে ছিলাম যে আমটা কেমন হয় না হয়, কিন্তু খুব ভালো হয়েছে আমটা আসলে। আর আমি এই যে আমার বিজনেস রিলেটেড জিনিসগুলো একটু গুছিয়ে নিয়েছি, এই জিনিসগুলো আমার প্রতিদিন লাগে, তো এটাকে আমি চিন্তা করলাম একটা সুন্দর করে একটা বক্সে রাখি, এলোমেলো আসলে কোথায় কোনটা মাঝে মাঝে খুঁজে পাই না। তো চিন্তা করলাম সুন্দর করে একটা বক্স করে বা গুছিয়ে রাখলে আমার জিনিসটা একটু মনে হলো না কাজের সময় আমার হাতের কাছে পাওয়া যাবে। দেখা যায় পেন পাই না, পেন্সিল পাই না, রং তুলি পাই না, কাজ করে এটা সেটা এদিক সেদিক চলে যায়। আর আজকে সকালবেলা উঠে একদম খিচুড়ি রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে, আর আমরা এটা ঘি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করি। আসলে ঘিটা ভালো ছিল, আমরা আসলে এরকম ঘ্রাণের ঘি খেতে খুব বেশি পছন্দ করি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।